এটা হলো সেই সাম্রাজ্ঞী মহিলার কবর যার স্বামী একসময় সারা ভারতবর্ষে শাসন করেছিলেন। সেই ঔরঙ্গজেবের স্ত্রীর সমাধির ওপরে মানুষ আজকাল টাকা পয়সা ছিটাচ্ছেন। বড্ড অবাক করেছে বিষয়টা আমাকে। তারা কি ভুলে গেছেন তিনি কে ছিলেন, ঔরঙ্গজেব কে ছিল? এটা হলো এমনই এক স্মারক যাকে তাজমহলের প্রতিকৃত মনে করা হয়। তাজমহল তো অবশ্যই ভারতের খুব সুন্দর ঐতিহাসিক স্মারক, কিন্তু আপনি কি জানেন ভারতের মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে তাজমহলের মতন আরও একটি স্মারক আছে? ঠিকই ভেবেছেন, আমি বিবি কা মকবরার কথা বলছি। যারা তাজমহলের ব্যাপারে জানেন না তাদের কাছে তাজমহল আর বিবি কা মকবরা দুটোই এক। ঔরঙ্গজেবের মতো মানুষ যিনি কিনা ব্যক্তিগত কারণে দু পয়সা খরচ করার আগেও দুবার ভাবতেন, তিনিই কিনা তার প্রিয়তমা স্ত্রীর জন্য এমন একটি স্মৃতিস্তম্ভ তৈরি করেছিলেন। চলুন জেনে নেওয়া যাক আজকে ঔরঙ্গজেব এবং তার স্ত্রীর সেই অজানা কাহিনী।
বিবি কা মাকবারা টিকিট কাটা হয়ে গেছে। এটা অফলাইন টিকিট 25 টাকা করে, আর অনলাইনে কাটলে কিউআর কোড দেওয়া আছে 20 টাকা। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক বিবি কা মকবরার সামনে। বিবি কা মকবরার এটা হচ্ছে এন্ট্রি গেট।
বিবি কা মকবরা তাজমহলের সাথে একটি আকর্ষণীয় সাদৃশ্য বহন করে, সেই কারণেই এটিকে বলা হয় দাক্ষিণাত্যের তাজ বা তাজ অফ ডেকান। স্মৃতিস্তম্ভের এই প্রবেশদ্বারের দরজায় পাওয়া একটি শিলালিপিতে উল্লেখ করা হয়েছে যে এই সমাধিটির প্রধান ডিজাইনার হলেন তাজমহলের প্রধান ডিজাইনার ওস্তাদ আহমদ লাহোরীর পুত্র আতাউল্লাহ।
টিকিটের টোকেন যেটা ছিল ওটা ওখানে দেওয়ার পর আমাদের ঢুকতে দিল, বলে দিল ওই টোকেনটা যদি হারিয়ে যায় ফেরার সময় জমা দিতে হবে, যদি না জমা দেওয়া যায় হারিয়ে গেলে 100 টাকা ফাইন দিতে হবে, তাই ওটা যত্ন করে রাখতে হবে। দিলরাস বানু বেগম ঔরঙ্গজেবের প্রথম স্ত্রী, যিনি হচ্ছে রাজপরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন গুজরাটের ভাইসরয়। 1637 খ্রিস্টাব্দে 8ই মে ঔরঙ্গজেবের সাথে দিলরাস বানু বেগমের বিবাহ হয়। তারপর 5টি সন্তান তাদের হয়। পঞ্চম সন্তান জন্ম দিতে গিয়ে তিনি প্রসবজনিত জটিলতার কারণে মারা যায় 1657 খ্রিস্টাব্দের 8ই অক্টোবর। তারপরেই তার স্মৃতির উদ্দেশ্যে ঔরঙ্গজেব এবং ঔরঙ্গজেবের জ্যেষ্ঠ পুত্র দুজন মিলে এই বিবি কা মাকবারা তৈরি করেছিলেন।
1660 সালে ঔরঙ্গজেব দিলরাসের শেষ বিশ্রামস্থল হিসেবে ঔরঙ্গাবাদের বেগমপুরায় এই সমাধিটি স্থাপন করেছিলেন। এখানে দিলরাসকে মরণোত্তর রাবিয়াহ উদ দৌরানি উপাধিতে সমাধিত করা হয়েছিল।
ঔরঙ্গজেব তার স্ত্রীর এই সমাধিটি নির্মাণের জন্য 7 লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন। তার মধ্যে খরচ হয়েছিল 6,67,203 টাকা 7 আনা।
এই সমাধিটি নির্মাণের জন্য জয়পুর মার্বেল খনি থেকে 12টি ষাঁড় দ্বারা টানা প্রায় 300টিরও বেশি গাড়ি করে মার্বেল আনা হয়েছিল। ঔরঙ্গজেবের নির্মিত এই সমাধি আগ্রার তাজমহলের মতন সুবিশাল না হলেও খুব ছোটও কিন্তু নয়। সেগুলি আমার পিছনে থাকা মানুষগুলোকে দেখেই অনুমান করা যাচ্ছে। তবে সম্রাট শাহজাহানের তাজমহল অষ্টভুজাকৃতি হলেও এই bibi ka maqbara কিন্তু চতুর্ভুজাকৃতি। এছাড়াও এর চারপাশে যে চারটি মিনার রয়েছে সেগুলি তাজমহলের মিনারের মতন গোলাকৃতি নয়। এই স্মৃতিস্তম্ভের প্রতিটা কোনায় কোনায় রয়েছে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। সমাধির ভেতরের এই জালির নকশাগুলি প্রতিটা মার্বেল পাথরকে কাটিং করে করে তৈরি করা। এখানে দরজাগুলি কাঠের ওপর ধাতুর পাতে নকশা করা। এগুলোই প্রমাণ দেয় মুঘল সম্রাটদের শৌখিনতা এবং আধুনিকতার। এর চারিপাশে রয়েছে ফুলের বাগান এবং মাঝখানে রয়েছে জলের ফোয়ারার ব্যবস্থা, যদিও জলের ফোয়ারাগুলি এই মুহূর্তে বন্ধ আছে।
আগে এখান থেকেই সমাধিস্থলে যাওয়া যেত, এখন এখানে রাস্তাটা বন্ধ, এখন দোতলা দিয়ে যেতে হয়।
যারা সমাধি রক্ষণাবেক্ষণের কাজ করে তারা ওই দরজা দিয়ে প্রবেশ করে। 2024 সালে মার্চ মাসে এই দরজাটি খোলা হয়েছিল। এখানে যিনি শায়িত আছেন তিনি সম্রাট শাহজাহানের পুত্রবধূ, ঔরঙ্গজেবের স্ত্রী, যুবরাজ আজম শাহের মাতা দিলরাস বানু বেগম। ভাবতেই অবাক লাগে, মানুষজন সেই সাম্রাজ্ঞী মহিলার কবরের উপরে টাকা পয়সা ছিটাচ্ছেন। সকলে কি ভুলে গেছেন তিনি কে ছিলেন, তার স্বামী, তার শ্বশুর কে ছিল? যার আজ্ঞা পালনের জন্য হাজার হাজার লোক নিযুক্ত ছিলেন, সেই মানুষের কবরের উপরে লোকজন টাকা পয়সা ছেটাচ্ছেন। কি অবাক করা বিষয়, তাই না? bibi ka maqbara, যার অর্থ হল টম অফ the lady, অর্থাৎ বাংলায় মহিলার সমাধি। এখানে বিবি মানে কিন্তু পত্নী বা স্ত্রী নয়, সেটি হলে ইংরেজি বানান হবে BIWI, কিন্তু এখানে বলা হয় BIBI, বিবি, যার অর্থ হল মহিলা। কারণ মনে করা হয় এই সমাধিটি নির্মাণ করেছিলেন আজম শাহ তার মায়ের উদ্দেশ্যে। কিছু হিসেবের সময় বুঝতে আমার খুব সমস্যা হয়েছে। যেমন বিবি কা মকবরার সামনে যে বোর্ড টাঙিয়েছে আর্কিওলজি ডিপার্টমেন্ট থেকে, সেখানে বলা হয়েছে 1651 থেকে 1661 খ্রিস্টাব্দের মধ্যে আজম শাহ bibi ka maqbara নির্মাণ করেছিলেন, যেখানে রাবিয়া উদ দৌরানি মারাই গেছে 1657 সালে এবং আজম শাহ নিজেই জন্মেছেন 1653 সালে। একটা মানুষ মারা যাওয়ার 6 বছর আগে কখনো তার সমাধির কাজ শুরু হতে পারে? তার থেকেও বড় কথা, যিনি তখনও জন্মায়নি অর্থাৎ আজম শাহ, সে কি করে এই সমাধির কাজ শুরু করতে পারে?
মূল কাঠামোর পশ্চিম পাশে একটি মসজিদ আছে, যেটি হায়দ্রাবাদের নিজাম পরবর্তীকালে সংযোজন করেছেন। bibi ka maqbara সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। সন্ধে 6:30টার পর বিবি কা মকবরায় লাইট শো হয়। দিনের বেলা bibi ka maqbara একরকম লাগে আর রাতের বেলা লাগে অন্যরকম। আমার কিন্তু সবথেকে বেশি ভালো লেগেছে রাতের বেলা। আপনাদের কোনটা ভালো লাগলো, দিনের বেলা নাকি রাতের বেলা bibi ka maqbara? অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। যদি মনে হয় আমি কোথাও ভুল ত্রুটি করেছি, অবশ্যই ধরিয়ে দেবেন আমাকে। ধন্যবাদ।